এক হুজুর কালকে দেখলাম, হুজুর হলো রকেট হুজুর। কি হুজুর? রকেট হুজুর। সব নব্বই সালে। কোন সালে?
নব্বই সাল।
সব নব্বই সালে। যেটা হয় এটা নব্বই সালে। এ নব্বই সালের হুজুরে কয় আমরা বলে মূর্খ, সুন্নি জামাতের সব বলে মূর্খ। মূর্খরা কয় নবী জিন্দা। কেউ মূর্খরা নি নবী জিন্দা কয়? আল্লাহ তো কয় নবী জিন্দা। কয় জিন্দা নবীর নি খাদাইছে। হ্যাঁ, জিন্দায় খাদাইছে, জিন্দায় খাদাইছে। কারণ এটা কৌল, এটা আল্লাহর কৌল, আল্লাহর রুল, আল্লাহর নিয়ম। যেহেতু মানব বেশে এসেছে, মানব বেশেই বিদায় নিয়েছেন। এটা তো হাকিকি সুরত না, এটা তো মূল সুরাত না, এটা হাকিকি সুরত না, এটা সুরতে বাশারি। যেভাবে আসছেন নিয়মে এইভাবে বিদায় হয়েছেন, জিন্দাই বিদায় হয়েছেন। কবরে এখনো নবী জিন্দা, এই বিশ্বাস আছে না নাই? আমরা তো দশ মাস মার পেটে ছিলাম না। আচ্ছা, মার পেটের কোনো দরজা আসেনি, জানালা, হাওয়া বাতাস ঢুকছে, এটাও তো একটা কবর। এটা কি জোরা কন? তো আমরা যদি প্রত্যেকটা ইমানদার, প্রত্যেকটা বান্দা মার পেটে কবরে দশ মাস দশ দিন থাকতে থাকতে পারি, আল্লাহ খাওয়াইছেন, আল্লাহ পড়াইছেন। আল্লাহ কয় বান্দারে, তুই যখন মার গর্ভে ছিলি তুই কি ভুলে গেছ? তোর হাত লড়ে না, তোর পাও লড়ে না, তোর মাথা লড়ে না, কিন্তু আমিও তখনও তোরে খাওয়াইছি। আমি ইচ্ছা করলে তখনও তোর মুখ দিয়ে খাওয়াইতে পারতাম। ও আল্লাহ, তখন আপনি মুখ দিয়া কেন খাওয়ান নাই? বলে আমি তখন তোর মার ফসা গলা রক্তগুলা আমি দশ মাস দশ দিন তোর মার মাসিক বন্ধ করে দিয়েছি, তোর মার রক্তগুলা ফসা রক্তগুলা তোরে খাওয়াইছি, এই নাফাক রক্ত দিয়ে তোরে দশ মাস দশ দিন বাঁচাইয়া রাখছি। ও আরশের মালিক, এই রক্তগুলা ইচ্ছা করলে মুখ দিয়ে খাওয়াইতে পারতেন, আপনি দাবি দিয়ে কেন খাওয়াইলেন? মান নবীর সাথে নবীর কেন কানেকশন রেখে দিলেন? আল্লাহ আমি যে তোরে ভালোবাসি, তুই দুনিয়াতে যাইয়া এই মুখ দিয়া হালাল কথা বলবি, হালাল খাদ্য খাইবি, কোরআন তেলাওয়াত করবি, আমি আল্লাহর জিকির করবি, আমি নবীর দুরূদ পড়বি, এমন মুখ দিয়া আমি নাপাক খানা তোরে খাওয়াইছিলাম, এই জন্য তোর মান নবীর লগে কানেকশন কইরা নবীর সাথে রক্ত খাওয়াইছি, মুখটাকে পবিত্র রাখছি রে বান্দা। এমন বান্দা দুনিয়াতে আইয়া মিছা কথা কও, সুদ খাও, ঘুষ খাও, হালাল বাসো না হারাম বাসো না, আল্লাহ কয় এই জন্য তো তোর মুখটারে আমি পবিত্র রাখি নাই, হারাম খাওয়ার জন্য না, হালাল খাওয়ার জন্য। যারা আমার পেটে হালাল খাইছ, এই হারাম খাইছ, কিন্তু নাভি দিয়া খাইছ, মুখটা পবিত্র বানায় রাখলাম। এই দুনিয়াতে আসার পরে যারা হালাল হারাম বাসিয়া মুখটারে পবিত্র করিবা, এই জবানে যা কইবা তাই হইয়া যাইবা।